আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার ভাইরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি প্লে করছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আমাদের এই ভিডিও। যাই হোক, এই যে মেশিনটি দেখতেছেন এটি হচ্ছে কংক্রিট হলো ব্লক এবং ইট তৈরির মেশিন। তো যারা এই যে দেখতেছেন এখন আমরা কিন্তু মিক্সার করতেছি। তো মিক্সারগুলো শুকনা মিক্সারটা ভালোভাবে মিশিয়ে নিলাম সিমেন্টের সাথে। তো দুই তিনবার আমরা এইভাবে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আমরা পানি দিব। তো দেখতেছেন মিক্সার চলতেছে, মিক্সিং হয়ে গেছে ইনশাল্লাহ। এখন আমরা পানি দিব। এই যে আমরা কিন্তু দুই মগ পানি দিব, এক মগ পানি দিলাম, আরও এক মগ পানি দিব। এই দুই মগ পানির জন্য হচ্ছে আটটি ইট এবং চারটি কংক্রিট হলো ব্লক তৈরি করার যে মিক্সার, যতটুকু মিক্সার প্রয়োজন ততটুকু মিক্সার আমরা নিয়ে নিলাম। তো এখন আমাদের মিক্সার কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন ডাইসের মধ্যে মিক্সারটি দিয়ে দিব, দিয়ে ডাইসটি ফুল করে দিব। এ দেখতেছেন আমরা ডাইসের মধ্যে মিক্সার দিয়ে দিতেছি। তো এখন ডাইসটি ফুল হয়ে গেলেই কিন্তু আমরা চাপ দিব আর কি। চাপ কীভাবে দিই সেটি দেখতে থাকুন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, দয়া করে একটি লাইক করে দিবেন, আমাকে সহযোগিতা করবেন। এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া কমেন্টস বক্স আছে, কমেন্টস করতে পারেন মতামত জানাতে। এটা রিকোয়েস্ট করে বললাম, তাই সবাই একটু সহযোগিতা করবেন। তাছাড়া তো আসলে ভিডিও ফ্রিজিং হয়ে গেছে, কারণ ঠিকমতো ভিডিও আপলোড দিতে না পারার কারণে, তার জন্য কিন্তু রিকোয়েস্ট করছি। তো আর আরেকটা কথা বলে রাখছি, আমাদের এই মেশিনটি যারা ক্রয় করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। অন্য কোনো নাম্বার যোগাযোগ করে প্রতারিত হলে আমি এবং আমার চ্যানেল দায়ী থাকবে না। আর এই ভিডিওটি দেখে যদি আপনারা অর্ডার করেন, এই ভিডিওটির জন্য একান্তভাবে আলাদা আপনার বিশেষ মূল্য ছাড় আছে। আর আমাদের এই মেশিনের কিছু বৈশিষ্ট্য আছে যা আপনারা আপনার কারো কাছে পাবেন না, এই আইটেমটা কারো কাছে পাবেন না ইনশাল্লাহ। আমাদের ইটগুলো রেডি হয়ে গেছে। এখন আমরা ডাইসটি তুলে ফেললাম। এই যে দেখতেছেন নিচে কিন্তু আটটি ইট রেডি হয়ে গেছে। এখন আমরা এই ট্রেটা বের করব। কাঠের যে প্লেটের উপরে আমরা করেছি সেই প্লেটটা এখন বের করে আনবো। এই যে দেখেন আমাদের আটটি ইট হয়ে গেল। এখন আমরা কাছে এনে দেখাবো। দেখেন এস এইচ এল। যাই হোক, ভিডিওটি আর বেশি লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।